প্রথমেই দেখে নিচ্ছি সংবাদ শিরোনাম। করিমগঞ্জে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ দাহ করল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল। লোকসভা নির্বাচনকে সামনে রেখে কাছাড় কংগ্রেসের সাংগঠনিক তৎপরতা ধলাইয়ে। ফ্লেগ অফ করে ছাত্রছাত্রীদের নিয়ে সদ্ভাবনা যাত্রা শুরু করল আসাম রাইফেলস। আসাম নাগাল্যান্ড সীমান্তের বেকাজান শুরু হলো তিন দিন ব্যাপী ভাওনা। এখন দেখুন বিস্তারিত। সোমবার করিমগঞ্জে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল পোড়ালো অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদ জানাতে গিয়ে পরিষদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক যাজ্ঞবল্ক্য শুক্ল সহ অন্যান্যদেরকে গ্রেপ্তার করে বঙ্গ পুলিশ। তাদের এই গ্রেপ্তারের প্রতিবাদে সোমবার করিমগঞ্জে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করে। এবিভিপির করিমগঞ্জ জেলা সংগঠন মন্ত্রী ভাস্কর সরকারের নেতৃত্বে এই প্রতিবাদ কার্যসূচি পালন করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। পাথারকান্দি, রামকৃষ্ণনগর সহ অন্যান্য এলাকায়ও এদিন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করে প্রতিবাদ জানিয়েছে বিদ্যার্থী পরিষদ।
মমতা ব্যানার্জি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মমতা ব্যানার্জি মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। মমতা ব্যানার্জি গো ব্যাক।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে সক্রিয় হয়ে উঠেছে কাছাড় কংগ্রেস। সোমবার মন্ত্রী তথা বিজেপির শিলচর লোকসভার প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের ধলাই নতুন বাজারে নরসিংহপুর, বড় জালেঙ্গা ও পালংঘাট ব্লক কংগ্রেসের যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। নেনা আইমুলের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় তিনটি ব্লকের পঁয়ত্রিশটি মণ্ডল কমিটি সভাপতিদের হাতে নিযুক্তিপত্র তুলে দেন কংগ্রেস নেতৃত্বরা। উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির উপসভাপতি অরুণ দত্ত মজুমদার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক হিরু দাস সহ অন্যান্যরা। তারা প্রত্যেকেই বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকারের জনবিরোধী নীতির তীব্র সমালোচনা করে বক্তব্য রাখেন এবং দলীয় কর্মীদের মাঠে নামার নির্দেশ দেন।
থাকার সময় ওনার মন্ত্রীকে উনি কোনো ধরনের আদেশ দেননি, সেই মন্ত্রী এখানে নিশ্চুপ ছিলেন। যার বর্ডার নিয়ে সমস্যা, যে অঞ্চলের বর্ডার নিয়ে সমস্যা, সেই অঞ্চল থেকে একজন মন্ত্রী থাকার পরও আমরা মন্ত্রীকে দেখিনি এই ব্যাপারে কোনো মুখ খুলতে, এবং আসাম সরকার এই মন্ত্রীকে কোনো কাজে লাগায়নি। সেই ব্যর্থ মন্ত্রীকে ওনারা এবার লোকসভার প্রার্থী করেছেন। ওনারা জানেন যে আসাম বিধানসভায় কোনো কোনো কাজ নেই, তাই ওনাকে লোকসভাতে এবার প্রার্থী করে ওনাকে আসাম বিধানসভা থেকে সরিয়ে দিয়েছেন। সেই ব্যর্থ মন্ত্রী আমরা দেখেছি গত দশ বছরে যখন বরাক উপত্যকার উপর অনেক ঝড় ঝাপটা গিয়েছিল, কিন্তু আমরা মন্ত্রীকে কোনোদিন বিধানসভাতে সোচ্চার হতে দেখিনি। আমরা দেখেছি কিছুদিন আগে যখন ডিলিমিটেশন হয়েছিল, বরাক উপত্যকা থেকে যখন দুইটা আসন কর্তন করা হয়েছিল, কিন্তু পরিমল বাবু নিশ্চুপ ছিলেন। পরিমল বাবু না শুধু মন্ত্রিত্ব টিকিয়ে রাখার জন্য মুখ্যমন্ত্রীর আদেশে উনি মুখ্যমন্ত্রী আঙ্গুলি হিলনে উনি খালি জি হুজুর জি হুজুর করে থাকেন। উনার সেই ক্ষমতাটুকু নেই যে বরাক উপত্যকা থেকে দুইটা আসন কর্তন হয়েছে, বরাককে যেভাবে রাজনৈতিকভাবে পঙ্গু করার চেষ্টা চালাচ্ছে আসাম সরকার, কিন্তু ওনার প্রতিবাদ করার সেই সাহসটুকু নেই।
বিশ্বাস করবেন না, এরা বিশ্বাস করবেন না, এরা আমাদের সবাইকে ধ্বংস করে। এদের মধ্যে বাঙালি কোনো নেতা নাই। একজন বাঙালি মন্ত্রীর নাম বলুক। সমস্ত ভারতবর্ষে আমাদের যেমন ছিল প্রণব মুখার্জি, সন্তোষ মোহন দেব, হিন্দু বাঙালি নেতা, এখন একজনের নাম বলুক। বিজেপির সদস্যদের আমরা বলি, আপনারা একজন নেতার নাম বলেন। আমাদের এই গ্রাম থেকে মইনুল হক চৌধুরী সমস্ত ভারতবর্ষে শাসন করেছে, এইরকম একজন নেতার নাম বলুক, বলতে পারবে না।
ফ্ল্যাগ অফ করে ছাত্রছাত্রীদের নিয়ে সদ্ভাবনা যাত্রা শুরু করল আসাম রাইফেলস। অপারেশন সম্ভাবনা প্রকল্পের আসাম রাইফেলস আসামের কাছাড় এবং মণিপুরের তামেংলং ও ননি জেলার প্রত্যন্ত স্কুলের ছাত্রছাত্রীদের জন্য জাতীয় সংহতি সফরের আয়োজন করছে। আজ শিলচর শ্রীকোনার আসাম রাইফেলসের সদর দফতর থেকে আঠেরো জন ছাত্র এবং দশ জন ছাত্রীকে নিয়ে ফ্লেগ অফ এর মাধ্যমে শিলং, গুয়াহাটি এবং তেজপুরের উদ্দেশ্যে রওনা করেছে। বারোই মার্চ থেকে কুড়ি মার্চ পর্যন্ত নয় দিনের এই সফরে শিক্ষার্থীরা শিলং, গুয়াহাটি এবং তেজপুরে সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক গুরুত্বের বিভিন্ন স্থান পরিদর্শন করবে। প্রত্যন্ত অঞ্চলে শিশুদের দিগন্ত বিস্তৃত করার লক্ষ্যে এবং আমাদের মহান জাতির বিভিন্ন সংস্কৃতি এবং বৈজ্ঞানিক উন্নয়ন সম্পর্কে জ্ঞান অর্জনে সহায়তার লক্ষ্যে করা হয়েছে। এই সফর দেশপ্রেমকে উৎসাহিত এবং শিক্ষার্থীদের মধ্যে জাতীয় গর্ব জাগিয়ে তোলার প্রয়াস। আসাম নাগাল্যান্ড সীমান্তের বেকাজান গোহাই গ্রামে আয়োজন করা হলো তিন দিন ব্যাপী ভাওনা সমারোহ। অনুষ্ঠানে সারা দেশের প্রায় এক হাজার জন শিশু শিল্পী এই সমারোহে অংশগ্রহণ করেন। সমারোহে অনুষ্ঠানের আনুষ্ঠানিক পতাকা উত্তোলন করেন শান্তিরাম ও শিক্ষক সুশীল ভরালি। প্রথম বার্ষিক ভাওনা সমারোহের উদ্বোধন করেন সমাজকর্মী সঞ্জীব হাজারিকা। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন শিল্পী ও শিক্ষক দেবজিৎ দাস। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংবাদিক বারহোলা প্রেস ক্লাবের সভাপতি মন্টুস কানোয়ার।